দেখুন বন্ধুরা, এরকম মচমচে পকোড়া খেতে চাইলে আমার রেসিপিটা দেখতে হবে। দেখুন আমি কি দিয়ে কীভাবে বানিয়েছি, খেতে অসাধারণ লাগে। যদি রেসিপিটা দেখে আমার রেসিপিটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে রেসিপিটা একটু শেয়ার করবেন। দেখুন আমি কিভাবে করি রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা কি বলুন তো, এটা হচ্ছে সজনে পাতা। এই সজনে পাতা দিয়ে পকোড়া বানাবো, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। এই সজনে পাতা থেকে আমি কিছু পাতা কুচিয়ে রেখেছি, দিয়ে ধুয়ে রেখেছি। এটা দিয়ে আমি পকোড়া করব। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, কিছু রসুন কুচি দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বেসন দিয়ে দিলাম, আর একটু চালের গুঁড়ো দেবো। দেখুন বন্ধুরা, আমি চালের গুঁড়ো বেসন দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটা জল দিয়ে ভালো করে মাখতে হবে। এখন জল দেবো না, আগে দেখে নিই, যদি জল লাগে তাহলে দেবো। পাতাগুলো ধুয়েছিলাম, একটু চেপে চেপে বন্ধুরা মাখতে হবে, যেমন আটা মাখা হয়।
দেখুন বন্ধুরা, আমি এটা এরমভাবে মেখে নিয়েছি ব্যাটারটা। এদিকে কড়ায় সাদা তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। বড়া খেতেও ভালো এবং শরীরের পক্ষেও খুব ভালো, খেতেও অসাধারণ লাগে গরম গরম। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। আর এগুলো পেঁয়াজির আকারে চারটে চারটা করে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে, আমি এক পিঠ উল্টে দেবো। বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিয়েছি, নাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে আর বাইরেটা হয়ে যাবে, মানে বাইরেটা হয়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। এই আস্তে আস্তে করতে হবে। দেখুন বন্ধুরা, এগুলো আমার হয়ে গেছে। আমি এগুলো তুলে নেবো তেল ছেঁকে। বাকিগুলো আবার এরকম করে দিয়ে দেবো।
বন্ধুরা, বাকিগুলো আমি এরমভাবে ভেজে ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমার সজনে পাতার পকোড়াটা রেসিপিটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাব করার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু অনেকক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে। Tata, bye.